নাট্যাঙ্গনের জনপ্রিয় দুই অভিনয়শিল্পী ফারহান আহমেদ জোভান এবং তানজিন তিশা একসঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন বহু নাটক ও টেলিফিল্মে। তবে মাঝে অনেকদিন তাদেরকে একসঙ্গে পর্দায় পাওয়া যায়নি। সর্বশেষ তাদেরকে দেখা গিয়েছিল 2022 সালে পুষ্পা সঞ্চু এই নাটকে। ভক্তদের মধ্যে খুশির খবর হলো, পর্দায় একসঙ্গে ফিরছে তাদের প্রিয় তিভান জুটি। প্রায় 2 বছর পর আবারও ক্যামেরার সামনে দাঁড়ালেন তারা। অংশ নিয়েছেন আসন্ন ঈদের একটি নাটকের শুটিংয়ে। নাটকের নাম কাপল অব the campus. পরিচালনা করেছেন ইমরোজ শাওন। ফারহান আহমেদ জোভান বলেন, তিশার সঙ্গে অনেক বছরের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, প্রায় 9 বছর। দুজন বেশ ভালো বন্ধু হওয়ার কারণে আমাদের মাঝে বোঝাপড়াটাও কিন্তু বেশ ভালো ছিল। মাঝে আমরা একসঙ্গে অনেকগুলো কাজ করেছি, দর্শক সেগুলো পছন্দও করেছেন। একই সুরে তানজিন তিশা বলেন, আমাদের দুজনের মধ্যে বোঝাপড়াটা বেশ ভালো। দুজনেই কথা বলে একটা বিরতি নিয়েছিলাম। আমরা দর্শকের জন্যই কাজ করি, তাদের মতামতের গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। আমার কাছেও মনে হয়েছে যে একটা বিরতি দিয়ে যদি ফিরি তাহলে দর্শক হয়তো আবারও সেই জুটিকে পছন্দ করবেন। জানা গেছে, নাটকটি আসছে ঈদুল আজহায় প্রচারে আসবে।